আসসালামু আলাইকুম, welcome to আলাদিনের গিফট চ্যানেল। তো চ্যানেল অথবা ফেসবুক পেজ যেটাই বলেন, আমরা এটা এটা আমাদের নতুন প্রথম ভিডিও। তো আমরা প্রথম ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে কাজ করব এবং আমাদের উদ্দেশ্য সম্পর্কে। আমাদের উদ্দেশ্য হচ্ছে গিফটকে আমরা মজা হিসেবে গিফট পাঠাবো এবং গিফটকে সমাজে গিফট দেওয়ার প্রচলন তৈরি করব। তো আর একটা গুরুত্বপূর্ণ গিফট দেওয়ার সমাজে গিফট দেওয়াকে প্রচলন করব। আর হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে গিফট একটি গিফট দেওয়া একটি সুন্নত। তো এই সুন্নতকে আমরা উদ্দেশ্য করে আপনাদেরকে গিফট পাঠাবো। আর আমাদের এই ভিডিওটিতে দুইটি অংশে আমরা কথা বলবো। এক নম্বর হচ্ছে।